আমি বাধা দিয়ার ইলা নাই। সুন্দর করতে হইলে ফরজ সুন্দর যেটা আছে ওটার আগে অগ্রাধিকার দেখুয়া। এটা কোনটা? আলিম মহলের মর্যাদা দেখুয়া, আলিম মহলের বেতন বাড়াইয়া দেখুয়া, এরারে পয়সা দেখুয়া। সাহাব হল এরারে বেইজ্জত করা আমার ইমানের নোকসানি, এরারে সম্মান না দেওয়া আমার ইমানের কলঙ্ক, আমার ক্ষতি। এর লাগিয়া আমরা মুসলমান হলে আমরা ইমানের জিম্মাদারি যেটা আছে, এই জিম্মাদারিরে জিম্মাদারির সাথে আলিম হলরে মর্যাদা দিতাম। এরার বেতন বাতারে দুনিয়ার জেলা চলের। এখানে একটা স্কুলের আদনা একজন টিচার যদি হইন তাইলে তান বেতন মাসে কত হইব? পনেরো হাজার, দশ টাকিয়া পনেরো হাজারের কমে হইতো নাই। এই টিচারই করেন কতজন ছাত্রর বলে না মাসাল্লাহ আমরা গাঁও তরুতা আল্লাহ দিলে তিনশো হয়ে গেছে। মসজিদ সকালে আইন তিনশোর মতো। মিয়া সাহেব কজন বলে একজন। তিনশোটা হরুতা পড়াইন, ফাঞ্জগানা নমাজ পড়াইন, আর জুমা সহ, আর জনজার নমাজ কেউ মারা গেলে তাও করাইন, এবং কেউ বেমার হলে তবিবা তো মিয়া সাহেব ও সব কিছু চালাইয়া গিয়া তান মাস হয় তিন হাজার, আর হেইন ভাইন পনেরো হাজার টাকা। আমার ছাত্র এগে প্রাইভেট স্কুলে পড়ে, আমার ছেলে একটাই নাই মেয়ে একটাই, ইগুর খাতে আমি মাসে দেওয়া লাগে পনেরো হাজার টাকা। আবার আবার ডেইলি গাড়ি আইয়া নেয় আনিয়া দেয়, ইগুর গাড়ির ভাড়া আলাদা দেওয়া লাগে। এইসব মেনটেন করতে দেখা যায় বিশ হাজার আমার এক সরুতার তলে খরচর। দুনিয়ার শিক্ষার লাগিয়া আমার বিশ হাজার টাকা খরচর একটা সন্তানের লাগিয়া, আর দিনই শিক্ষার লাগি মিয়া সাহেবরে মাত্র বিশ টাকা করিয়া আমি রোজানা আমরা মারা যাইমু আর আল্লাহর ইয়াদ করতাম পারবো নি? পারতাম না। তবে আল্লাহর ইয়াদ করলে আল্লাহ কইছেন আমি বদলা দিমু আজ করকুম, আমি তোমাদের জিকির করবো, বদলা আমি তোমাদের জিকির করবো। আমরার ইয়াদ আমরা মারা গেলে শেষ, আর মৌলা যে আমরার ইয়াদ করবা তান শেষ কবে হইব? তাই যে আমরা ইয়াদ করবা, আমরা ইয়াদ করা এখান তান শেষ হইব কবে? আসেনি, শেষ আসেনি। আল্লাহ মারা যাইবানি? আল্লাহ মরবানি না, তে শেষ আসেনি, শেষ নাই। তো আপনি আপনার তা হায়াত আল্লাহ আল্লাহ করো, আর মাওলা তাবারাকা ওয়া তাআলা বেইন্তেহা বান্দা বান্দা করবা। এর লাগি মাওলার ইয়াদও হামাইতে হইলে ও যে তুড়া জিন্দেগি, ও তুড়া জিন্দেগি ওখান আল্লাহ আল্লাহ করিয়া যাতে গুজারতাম পারি। আল্লাহ কইছেন আমি ইয়াদ করলে তাইন করবা। নিমাইচানপুরি হিসাবে আল্লাহরে ইয়াদ করিয়া গেছেন। আইজ নিমাইচানপুরি নিমাইচানপুরি কেন আমরা রেদি আল্লাহ খরাই লইতে মানা তাইন জিকির খতরা ইয়াদ খতরা, এর লাগি আমরা সবে জিকির করি। আর হোকা সুবহানাল্লাহ। লাগি এমন জীবন গঠন করা দরকার যে জীবন গঠন করলে আমি মরি গেলেও, আমি জমিন থাকি গেলে গিয়াও আমার এক গুরুয় ইয়াদ যাতে করে।
তো সাহাব হল আহলে ফজিলত যারা, এরা আর আমরা সাধারণ মানুষের সমান নয়। আহলে ইলিম যারা, এরা আর আমরা সাধারণ মানুষের সমান নয়। এক এক গুরুর এক এক ফজিলত আছে, আলিম অকলর আলাদা ফজিলত আছে, আউলিয়ায় কেরাম অকলর ফজিলত আলাদা আছে। আউলিয়ায় কেরাম অকল অলিত থাকি হইয়াও থাকইন, অলি আল্লাহ অকল থাকি হইয়াও থাকইন। তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মাঝে জি ইলিম যারা যারা ইলিম জ্ঞান আছে এরারে বড় মর্যাদা দান করছেন। এর মাঝ থাকিয়া যারা আল্লাহ পাকের তরফ থাকিয়া ইলমে তাসাউফ হাসিল করছেন এরারে আল্লাহ তাআলা আরো মর্যাদা দান করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, ইমাম মাহমুদ রহমতুল্লাহ আলাইহি আনছেন হাদিস শরীফ রে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, ইন্না মাসালাল উলামাই ফিল আরদি, জমিন ও আলিম অকলর উদাহরণ ওলা, জমিন ও আলিম অকলর উদাহরণ ওলা কামাসালিন নুজুমি ফিস সামাই, যেমন আকাশের মাঝে তারকা অকল। জমিন ও আলিম অকলর মর্যাদা ওলা যেমন আকাশের মাঝে তারকা অকল, যে তারকা অকল দেখলে ইয়াহতাদি বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহর, দরিয়াত হোক আর শুকনা জায়গাত হোক, এই তারকার আলো দেখিয়া, চন্দ্রের আলো দেখিয়া মানুষের রাস্তা নির্ণয় করতে পারে। জমিন ও আলিম থাকলে আলিম অকলরে দেখিয়া মানুষে আল্লাহ পাইবার পথ নির্বাচিত করতে পারবো। এর লাগিয়া আলিম অকলরে সম্মান দেওয়া আমরা লাগবো নি না? না লাগবো। এগুন নাই গেলে কি আর আসেননি? আজকের মঞ্চত বড় বালা লাগে, আলি আলিম অকল বইছে নি, ইয়া পরিচালনা খতরা, এরা উপযুক্ত আলিম অকল। ও যে আলিম অকলরে নবীজিয়ে ফরমাইছেন ইটা আকাশের তারকার মতো, জেলা তারকার আলো দেখিয়া রাস্তা নির্ণয় করেন পথিকে, ঠিক আলিম অকলরে দেখি দেখিয়া মানুষে আল্লাহর রাস্তা ওলাখান পাইব। ফাইজান তামাসাতিন নজুম, যে সময় আকাশের তারকা নাই যাইব, মিটি যাইব, ও সময় আওসাকান তাদিল্লাল হুদাত, ও সময় এই পথিকরা গুমরা হইব, এরা নষ্ট হয়ে যাইব। আলিম নাই হয়ে গেলে গিয়া মানুষ নষ্ট হয়ে যাইব। এর লাগিয়া আলিম খারা আর আলিম নাই খারা ওখানে বালা করিয়া বুঝইন জানি, আউরি খালি জিন্দাবাদ দিবা না, এটা উস্কর করে বা সাহেব অকল যদি বালা দামন চাইয়া ধরইন না, নিজেও নষ্ট হইবা, নিজের আওলাদ রে বংশরে তবাই করিয়া যাইবা কি। এর লাগি আলিম অকলর মর্যাদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবীজি এত বেশি দিয়া গেছেন, এবং আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তো কোরআন আল কারীম এই ফজিলত সকল সম্বন্ধে তাও আলোচনা করছেন। নবীজি ফরমাইছেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন যে কালা ফাদলুল আলিমি আলাল আবিদি, একজন ইবাদত করে একজন আলিম, আলিমর ফজিলত আবিদর উপরে সাবঈনা দারজাতান, কইছেন সত্তর দরজা ফাজিল মর্যাদা আছে। কউকা সুবহানাল্লাহ। সত্তর দরজা, দরজা কইতে সময় কতখান তফাত বলে মা বাইনা কুল্লি দরজাতাইন কামা বাইনা সামাই ওয়াল আরদ, প্রত্যেক দরজা দুই দরজার মাঝখানোর তফাত হইল যেমন আসমান এবং জমিন, ও পরিমাণ তফাতে সত্তর গুণ বাড়িয়া আলিম হকলের ফজিলত আছে। এর লাগি আলিম হকলরে মর্যাদা দেওয়া আমরা অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন যে আবু হুরায়রা কইতরা এবং আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনও বর্ণনা করছেন, কালা লাবাবু মিনাল ইলমি ইয়াতাআল্লামুহুর রাজুলু, একটা অধ্যায়রে শিক্ষা অর্জন করা, ইলমর একটা অধ্যায়রে অর্জন করা, আহাব্বু ইলাইয়া মিন আলফে রাকাতিন তাতাওয়ান, এক হাজার রাকাত নফল ইবাদতের চাইতে একটা ইলমের অধ্যায়রে হাসিল করা ওটার ফজিলত বেশি। হোকা সুবহানাল্লাহ। লাগি তালেবা বেটায় পড়িয়া ঘুমাই গেছে, আর আপনি নমাজ পড়িতরা আর কইতরা কিতা মোল্লা বেটায় গু রাখলাম মসজিদ সানি ইমাম, হালি দুম গুম দের, হালি দুম গুম দের। অর্থাৎ মনে মনে আমি তো সারা রাত নফল এবাদতি করলাম, অন্তত পঞ্চাশ ষাট রাকাত পড়িলাম, এ তো এসার হালি ফরজ পড়িয়া বাদর সুন্নত পড়িয়া আর গেল কি উইতির পড়িয়া, আর কত সময় তরবর করলো আর ঘুমাই গেল গিয়া, ইটা করলো কিতা ওলা ভাবি না নি আমরা অনেক সময় যে এরা এবাদত করে না কেনে, এরার এবাদত এরার লোকে লাগাল মিলতো না রে বা সাহেব হল। এক হাজার রাকাত নফল এবাদত করার চেয়ে উত্তম হইল ইলমর একটা অধ্যায় রে হাসিল করা। কারণ ইলিম সঞ্চয় করলে দিন জমিনও কায়েম হইব, আর এবাদত দ্বারা দিন জমিনও কায়েম রাখতে পারত নাই। খেনে বলে যেইন এবাদত কথা তাইন সব পাইবা, তাইন আরেকজন এবাদতর তর্জ তরিকা বাতাই দিতে পারত নাই। দিতে হইলে দিব খে আলিমে দিব, দিতে হইলে আলিমে দিব। এর লাগিয়া আলিমর অত্যন্ত মর্যাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, আল উলামা ও খুলাফাউল আম্বিয়া, আলিম হল নবী হকলর খলিফা, প্রতিনিধি। আলিম হল নবী হকলর খলিফা। কুলতু লাহু ফিস সুনানি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। অন্য অন্য রিওয়ায়াতের মাঝে আনছেন সুনানো যে আলিম হল নবী হকলর উত্তরাধিকারী, এরা হইলা উত্তরসূরি, এরা নবী হকলর বাদে মানুষরে হিদায়তর রাস্তা দেখাইতে। এর লাগি ইলমর তলে চেষ্টা করো কুয়া, ইলমর লাগিয়া মেহনত করো কুয়া, উপযুক্ত আলিম যাতে বনইন। আমার খান পাঞ্জাবি আর ভাগড়ি লইয়া ইলা চক্কর মারলে খাবাইতো নাই, ইলিম টাকা লাগবো। ইলিম জমিনও কায়েম রাখতে হইলে, নবীজির প্রতিনিধিত্ব চালাইয়া যাইতে হইলে ইলিম রে সঞ্চয় করা লাগবো। এর লাগিয়া মিশকাত শরীফ হাদিস আছে যে উলামা উম্মতি কাম্বিয়াই বানি ইসরাইল, আমার উম্মত হল আলিম হল, আমার উম্মতর আলিম হল বনি ইসরাইলর নবী হলর মর্যাদার সমান। আলিম হল আমার উম্মতর আলিম হল বনি ইসরাইলর নবী হলর সমান। ইখান সমান কইতে সময় একটা মাত আছে যে কোনো আলিম নবীর সমান হইবানি, এখানে জেসা জমানার আলিম কোয়া, যে কোনো নবীর সমান কোনো আলিম হওয়া যাইবনি। তে নবীজিয়ে ফরমাইলা উলামা উম্মতি কাম্বিয়াই বানি ইসরাইল, বনি ইসরাইলের নবী হলর লাগান আমার উম্মতর আলিম হল। ইখান নবীজিয়ে ফরমাইছেন, আমি কইয়ান না। ও যে মর্যাদা সমান তো নবী হলর হওয়ার কথা নাই, নবীজিয়ে কিতার লাগি ফরমাইছেন, এখান দিয়ে কিতা বুঝাইছেন, নবীজিয়ে বুঝাইছেন কথা। ইখান উনিয়া আলিম হল ভুলিয়া সাঙ্গ উঠিয়া লাভ হইতো নাই। আলিম হল আপনার দায়িত্ব হইল যে বনি ইসরাইলের নবী হলে জেলা তান্দানোর কৌম খিদমত করছেন, খিদমত আঞ্জাম দিছেন, দিনর দিনর কাম চালাইয়া গেছেন। এক সময় কয়েক নবী হইতা পারতা, যার যারি কৌম আলাদা আসলো, এরিয়া আলাদা আসলো, যার যারি কৌমর মাঝে খিদমত আঞ্জাম দিয়া গেছেন। ও জেলা খিদমত আঞ্জাম দিছেন, ওই নিমাইচানপুর এলাকার মাঝে আলিমহল আছো, যাইন যে গাঁৱত আছো, তুমি তোমার গাঁও ওখান পরিচালনা করো। ইনো রাতাবাড়ির থেকে হাইলাকান্দি যাওয়া লাগবো ইলা করছো না, হাইলাকান্দির আলিম হলে হাইলাকান্দি পরিচালনা করো, রাতাবাড়ির রাতাবাড়ি পরিচালনা করো, যার যারি এরিয়ারে খাবার দেও, জেলা হেরা এরিয়ারে খাবার দিছইন। ওলামা উম্মতি কাম্বিয়াই বানি ইসরাইল, বনি ইসরাইলের নবী হলর লাখান, এর লাগি জিম্মাদারির বাই খেয়াল করো কোয়া। এই যে একবারে আইতা না এক জায়গার আলিম হল আরেক জায়গাত যাইতা না, এখান না করিয়েন না, তবে জিম্মাদারি হইল আপনি আপনার এরিয়ারে পুরা পরিচালনা করো, খাবার দেখুয়া, মানুষের হৃদায়তের দিকে লইয়া যাকুয়া, মানুষে বালা এবং বুড়া রাস্তার মাঝে তমিজ করাইয়া দেখুয়া, এটা জিম্মাদারি খার আলিম হলর। তবে আলিম হলরে আমরা মর্যাদা দেওয়া লাগবো, আর তাই আমরা রাস্তা নির্ণয় করিয়া দেওয়া লাগবো। আলিম হলরে আমরা মর্যাদা দেই, আমরা মূল্যায়ন করি কেমন দামে, কেমন দামে মূল্যায়ন করি বলে এমনি তো খুব ভালো ভাই, তবে পয়সা কড়ির দিক দিয়া তোরা যত কম দেওয়া যায় না। আমারে একটা বিষয় দেওয়া হয়েছে, এর লাগি আলোচনার মাঝে আনি আর যে ও যে আমরা মসজিদে তো ইমাম অকল রাখি, ইটা মিয়া সাহেব অকল নাইনি, মাতক সাহেব অকল মিয়া সাহেব অকল নাইনি, এরা মিয়া সাহেব অকল। এবং মিয়া সাহেব অকলের মাঝে হাত না না, ইটা বড় বড় আলিম অকলে ইমামতি কতরা, আলিম অকলে ইমামতি কতরা। ও যে যারা ইমামতি করে এরার সঙ্গে আমরা গাঁর ইমাম সাহেব হিসাবে আমরা যে ব্যবহার করি কতটুকু তানে মর্যাদা দিতাম পারি, বলে আমরা মর্যাদা ও পরিমাণ দেই যে ও তো মাস ফুরিলে তিন হাজার টাকা দিই, মাসও কত তিন হাজার টাকা, আর নাই পাঁচ হাজার টাকা, পাঁচের উপরে দিয়া সচরাচর খুব নাই, তা টানি টুনি পাঁচ, তো তিন হাজার যদি মাস হয় রোজ কত পড়ছে?
একশো টাকা। দেখি আপনারা একজনে হাত খাড়া করো, একশো টাকা রুজে রুজিত যাইবা খেরোর বাড়িত। একজন মানুষ যাইবাই যে আমি রুজিত যাইমু অমুকের বাড়ি, তাই একশো টাকা দিব, যথেষ্ট খুশ হইয়া আমি বাড়িতে আইমু বিকালে ঘুরিয়া, যাইবা নি আপনারা? তে সাহেব হল ওখান তা আন্দাজা লাগা কয় এক ইমাম সাহেবে একশো টাকা রুজে তাই না আপনার পাঁচ অক্তর জিম্মাদারি আবার চালাইয়া যাইতা, পাঁচ অক্তর নমাজ চালাইতা, আবার অক্ত না মিললে তার উপরে আপত্তি আইব, নানান অভিযোগ আইব, ইমামতি বাদ দিয়া তাইন যাওয়া লাগবো। ওলা নানি সাহেব হল, অর্থাৎ তাইন হর্তা বার্তা না, তাইন তান বাড়িত বের এখান দেওয়া লাগে, এখান দেওয়াত গেলে হইতো নাই, তাইন বাজার থেকে খরচ করিয়া বাড়িত নিয়ে দেওয়াত লাগলে মাগরিবর রক্ত যাইব গিয়া পারতা নাই, তাইন কুঠি মারি হলো থাকতা, আর তান রোজ হইতো কত। ও এখন ইজ্জত দিছি নি আলিম অখলরে? আমি যে আগে আপনারা হদিস শুনাইছি আলিম অখলর মর্যাদা সম্বন্ধে, আপনারা আমরার মর্যাদা দেওয়াটা হইছে নি? হইছে না। রোজানা পাঁচশো সাতশো টাকা করিয়া যদি তার রোজ পড়ে, ও হিসাবে যে পয়সা হইব আমরা সেই পয়সাটা বেতন দেওয়া আমরা লাগিয়া জিম্মাদারি। এক কথায় আমরার উপরে ফরজ সাব হল। এক কেজি মাছ বাজার থেকে খরিদ করতে সময় পাঁচশো টাকা ছয়শো টাকা, বালা মাছ মাছ হতে কেজি ছয়শো টাকা যাইব কি? দেখি মিয়া সাহেবে এক কেজি মাছ টান পরিবারও নিতে হইলে কদিন করে বেতনের পয়সা লাগাইবা, অন্তত এক সপ্তাহের বেতনের পয়সা দিয়া ইমাম সাহেবে একদিন কর মাছ লইয়া নিতে পারি, তার বাকি সবজি, পোশাক পরিচ্ছদ, ঔষধপত্র, গড় দরজার খাম কাজ, রিপেয়ারিং, ইটা সমস্ত তাইন খানদাগি কর্তা। ও তো যাইতা না নি ফাতারে বাজে খামো, দুই নম্বর ব্যবসাত লাগতা নাই, ওতা কর্তা নাই, ওতা কর্তা আরো কিছু লাগতা, তাও তো আমরা খারাপ পাইমু। আলিম হইয়া তাই নিতা করেন কি? তাই না আমরা ইমাম সাহেব হকমাত মাতিতা, হাসা মাতিতা, তাইন বেজালি মাত মাতেন কেনে, আবার পয়সা এগুন একশো টাকা। সাহেব হল সজাগ হওয়া দরকার। মসজিদ বিল্ডিং করা, মসজিদ টাইলস লাগানি ইটা ফরজ নাই, ইটা জরুরি নাই। ও যে জায়গা যেখান পিন্ডাল বানানি হয়েছে, এই পিন্ডালের যে এরিয়ার ভূমির মালিক যাই নাচেন, তাইন যদি অন আইয়া কইন বলে আমি আল্লাহ বাস্তে জায়গাটা মসজিদ বলিয়া আপনারা অক্ষ করিয়া দিলাইলাম, আপনারা নমাজ পড়িতা, এতে আমার কোনো আপত্তি নাই, ওলা যদি তাইন দিলাইন ও মসজিদ হয়ে গেছে, খালি ও বাঁশ দিয়া বের দিয়া আর আপনারা নমাজ পড়েন জানি মসজিদও যে নমাজের সব ও বাটিত সমপরিমাণে সব পাইবা। হোক সুবহানাল্লাহ। ইকান যে বিল্ডিং যদি না করি, আর টাইলস যদি না লাগাই, আর কয়েক সিঁড়ি যদি না লাগাই, আর সাউন্ড বক্স সকল যদি ফিটিং না করি, তে নমাজ হইতো নাই নি? নমাজ হইতো নাই নি?
এর লাগিয়া মসজিদ সুন্দর করতা না, আমি বাধা দিয়া ইলা নাই। সুন্দর করতে হইলে ফরজ সুন্দর যেটা আছে ওটারে আগে অগ্রাধিকার দেখুয়া। এটা কোনটা? আলিম মহলরে মর্যাদা দেখুয়া, আলিম মহলের বেতন বাড়াইয়া দেখুয়া, এরারে পয়সা দেখুয়া। সাহাব হল এরারে বেইজ্জত করা আমার ইমানের নোকসানি, এরারে সম্মান না দেওয়া আমার ইমানের কলঙ্ক, আমার ক্ষতি। এর লাগিয়া আমরা মুসলমান হলে আমরা ইমানের জিম্মাদারি যেটা আছে এই জিম্মাদারিরে জিম্মাদারির সাথে আলিম হলরে মর্যাদা দিতাম। এরার বেতন ভাতারে দুনিয়ার জেলা চলের, এখানে একটা স্কুলের আদনা একজন টিচার যদি হইন তাইলে তান বেতন মাসে কত হইব? পনেরো হাজার, দশটা গিয়ে পনেরো হাজারের কমে হইতো নাই। এই টিচারই করেন কতজন ছাত্রর বলে না মাসাল্লাহ আমরা গাঁও তরুতা আল্লাহ দিলে তিনশো হয়ে গেছে। মসজিদ সকালে আইন তিনশোর মতো, মিয়া সাহেব কজন বলে একজন, তিনশোটা হরুতা পড়াইন, পাঞ্জগানা নমাজ পড়াইন, আর জুমা সহ, আর জনজান নমাজ কেউ মারা গেলে তাও করাইন, এবং কেউ বেমার হলে তবিবা তো মিয়া সাহেব ও সব কিছু চালাইয়া গিয়া তান মাস হয় তিন হাজার, আর হেইন ভাইন পনেরো হাজার টাকা। আমার ছাত্র এগে প্রাইভেট স্কুলে পড়ে, আমার ছেলে একটাই নাই মেয়ে একটাই, ইগুর খাতে আমি মাসা দেওয়া লাগে পনেরো হাজার টাকা। আবার আবার ডেইলি গাড়ি আইয়া নেয় আনিয়া দেয়, ইগুর গাড়ির ভাড়া আলাদা দেওয়া লাগে। এইসব মেনটেন করতে দেখা যায় বিশ হাজার আমার এক সরুতার তলে খরচর। দুনিয়ার শিক্ষার লাগিয়া আমার বিশ হাজার টাকা খরচর একটা সন্তানের লাগিয়া, আর দিনই শিক্ষার লাগি মিয়া সাহেবরে মাত্র বিশ টাকা করিয়া আমি রোজানা আমার বাটো পড়ে দেই। ও আমার ইমানদারি দায়িত্ব কতখান, আর দুনিয়ারে গুরুত্ব দিছি কতখান। এর লাগি তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে কিয়ামতের পূর্বে কিয়ামতের আলামত হইল তুল্লিমার লিগাইরিদ্দিন, দিনদারি শিক্ষা অর্জনের গুরুত্ব বাদ দিয়া দুনিয়াদারি শিক্ষার গুরুত্ব বেশি দিব, মানুষে প্রাধান্য দিব, ওতার দাম দিব বেশি, ওতারে ইজ্জত দিব। আইজ আমরা ইজ্জত দিয়ার দিনদারি দুনিয়াদারি শিক্ষা বাধা নাই, নিষেধ নাই, অর্জন করকু। আপনারা এর চেয়ে বেশি মূল্য দেওয়া শিক্ষক দিনী শিক্ষারে, দিনী শিক্ষারে মূল্য দেওয়া আমরা লাগিয়া কর্তব্য। এর লাগি আল্লাহকে ওয়াস্তে যদি আল্লাহর কাছ থেকে কিয়ামতের দিন ছুটতে চাইন, তাহলে মসজিদের ইমামের বেতন লইয়া টানাটানি করবা না, বেতন রে বাড়া কুয়া আরো বৃদ্ধি করো কুয়া। ইটা ইটা পয়সায় বোঝা যার আমরা আলিম অগলরে বেশ পছন্দ করি না, পছন্দ করি এই ছিঁড়া পাঞ্জাবি লইয়া আর এক গরিব মুখা চলাফেরা করো কুয়া, ও ওখান দেখতে সময় আমরা ভালো লাগে, ওখান দেখতে সময় আমরা পছন্দ লাগে। ই ইরাদা মন তাকিয়া হরাইলে কুয়া। যদি আল্লাহ পাইতাম চাই, আল্লাহর মহব্বত আল্লাহর মায়াত আমরা আমাইতাম চাই, তাইলে আমরা নবীজির মাত গুলারে হাদিস গুলারে আমরা মর্যাদা দেওয়া আমরা লাগিয়া অত্যন্ত জরুরি। সাব হল ই আউলিয়ায় কেরাম হল বুজুর্গ হল, বুজুর্গ হইছেন কিলা আল্লাহরে রাজি করছেন, খুশ করছেন এবং তাই তাই হিদায়ত করছেন যে দুনিয়াদারির বাই দিয়া আলিম হল মিয়া সাহেব হল বেশ গুরুত্ব তুমি দেন দিও না। ও মিয়া সাহেব এরা মানছেন মাতি কেন্দ্রে, এরা খেয়ার গেছে গিয়া কইন না আমি ওয়াজও আইছি আমার পঞ্চাশ হাজার টাকা না দিলে ওয়াজ করতাম না, ইলা কইন না। এক মসজিদও গিয়া ইমামতি দামাইতে মিয়া সাহেবে কইন না যে আমার দশ হাজার না দিলে আমাইতাম না। ইকান হৌ মিয়া সাহেবে হৌ বুজুর্গর কথার দাম দিতরা, আর ইকান রে আমরা সুবিধা মনে করিয়া ও কইয়া আমরা আপনি খুশ থাকবা, আমরা পাঁচ হাজার টাকা করে মাসো আপনারে দিমু, আমরা যথেষ্ট আপনারে দিয়ার, আর আপনি খুশ থাকো। কত মিয়া সাহেবে মানি লিতরা হৌ যে কইছেন তুমি দেন পয়সা পাই দি লোভ করিও না। প্রতিটা মাদ্রাসার ছাত্ররা বিদায় দিতে সময় দুনিয়াদারি দারির পক্ষ থাকিয়া দুনিয়াদারি নিয়ে বুঝাইয়া দেওয়া হয় যে ইটার বাইদি বেশ লক্ষ্য করিও না, দিনদারিরে গুরুত্ব দিও। এই সমস্ত ওলামাই কেরাম হলে দিনই মাদারিসও ফড়িয়া আইয়া পয়সার বাই দিয়া খেয়াল দিন না, আর খেয়াল না দেওয়া ওটারে আমরা চান্স লই লিছি। এলা চান্স লইবা না সাহাব অকল, দিনদারিরে গুরুত্ব দেখবা, গুরুত্ব দিতে হইলে এই দুনিয়াদারির থাকিয়া বেশিরভাগ বেশি পয়সা আমরা দিতাম আসলো আলিম উলামা হলরে, আমরা ইমাম সাহেব হলরে বেশি পয়সা দিতাম আসলো, বেশি মর্যাদা দিতাম আসলো। এই মর্যাদা দেওয়া আমরা লাগিয়া অত্যন্ত জরুরি সাহেব হল। এখানে আপনারাও শিখইন না যে দুনিয়ারে সংগ্রহ করা নিষেধ করছেন বুজুর্গ হলে। আমি উদাহরণস্বরূপ আপনার কাছে কইয়ার যে বাদশাহ হারুনুর রশিদ এবং তার পরিবার একবার ভ্রমণকালে এক নদীর কিনারাত গিয়ে উপস্থিত হয়েছেন। দেখলা বাহলুল দানায় বালি দিয়া ঘর বানাইছেন। বাহলুল দানায় ইন মজজুব মানুষ, তানে বাহলুল মজনুনও কইতা, বাহলুল আউলিয়াও কইতা, বিভিন্ন নামে আখ্যায়িত কর্তা। তাই দিজলা নদীর কিনারাত বালি দিয়া ঘর বানাইছেন আর কইতা আমি বেস্ট বেশি লিতাম, বেস্ট বেশি লিতাম। তো কইন যায় দুনিয়াত বেস্ট আছে নি, ইনো তো বেস্ট নাই। আর তাইন কইতা আমি বেস্ট বেশি লিতাম। তো বাচ্চা হারুনুর রশিদে তো বুধবাইতরা যে ই বেটা বালি দি ঘর বানাইছে আর খর বেস্ট বেশি, তো হুদা একটা মাত। আর বেগম জুবাইদা বেটি মানুষ, তান দিল গলি গেছে গিয়া, তাই ওখান লোহাত খাড়া হয়ে গেছে, ওখান লোহাত খাড়া হয়ে গেছেন। তে বাচ্চায় ই বেটার সামনে বাধা দিতে পাত্র না। জুবাইদা জিগাইলা দাম কত, বলে দশ দিরহম। অত ফট করে দিলাইছেন, তাই তো বাচ্চার বেগম দশ দিরহম দিলাইছেন। ই বেটা আত লইয়া এগুন ফকেটো না হারাইয়া ইটা মারি দিজলা নদীত ছাড়ি দিছেন। কক সুবহানাল্লাহ। দেখি এখন বেটা হাত তোলা মারে বলে আমার দশ হাজার টাকা দিলে ফালাই দিম এবলা, ফারবানি ফালারা আসনি কেউ নাই, কেউ নাই। এর লাগিয়া দুনিয়ারে ত্যাগ করা প্রত্যেকে শিকা দরকার। আউলিয়া তো আউলিয়া এরা আসলা। আমার আগর মৌলানা সাহেবে কইছেন যে নিমাইচানপুর যদি সাবে চাইতাতে দশতলা বিল্ডিং করিতে এক যাইতা পারলা অনে, পারলা অনে নি না?
এটা তো আপনারা দেখা, আমরা তাকি বড় মুরব্বী সকল দেখি আর সাবরে আপনারা পাইছেন যে যদি চাইতা তাইলে তানরে মানুষে যে পরিমাণ ফলো করছেন তাই সফল না বহুত তা কর্তা, কিন্তু এরার তর্জ তরিকা হইল এরা দুনিয়ারে গুরুত্ব দিছেন না, হ বাহলুল দানা ইটা মারি দরিয়াত ফলাইছ। ইন্দা কি রওনা দিয়া যে সময় যাইতরা কি দুইজন স্বামী স্ত্রী ওমা হরিয়া গিয়া খুব জুবেদারে তৌরাইছেন বলে একটা খাম করলে, ও বেটা বালি দি ঘর বানাইছে আর তুমি বেস্ট কইয়া দশ দিরহম দিলে ইলাই, আর বেটায়ও পয়সা গুণ যদি জেব হারাইতো এক কথা ফায়দা হইল নে, ফালাই দিছে ইটা মারি দরিয়াত, পয়সা গুণ বেখামায়া গেল। দোষারোপ করিয়া রাত দুইজন ঘুমাইছেন রাত্রিবেলায়। তো ঘুমানির বাদে বাচ্চা হারুনুর রশিদে খাপ দেখতরা যে কেয়ামতের মতো একটা পরিস্থিতি কায়েম হয়ে গেছে, আর মানুষ বিভিন্ন বাইরে দৌড়িতরা, আর তাই ন এক জায়গায় আশ্রয় লইবার লাগি রওনা দিছেন। এমন সময় দেখেন এত সুন্দর একটা বিল্ডিং দেখা যায়, যে বিল্ডিং তান বাচ্চা হাতের মাঝে ইরা বিল্ডিং নাই, এত সুন্দর বিল্ডিং। আর এই বিল্ডিং এর দরওয়াজার গেটের মাঝে লেখা হাজিহি বাইতু জুবাইদা, এই ঘরটা বেগম জুবাইদার ঘর। ওই সময় বাচ্চায় গড় হামাইবার লাগিয়া আগ বাড়িছেন, দারওয়ান খাড়া প্রহরী হল এরা বাধা দিছেন, বাচ্চা ইবা দিয়ে হামাইতে পারতা নাই। বলে এটা আমার বিবির ঘর, আমি খেনে পারতাম না। বলে বাচ্চা এটা আলমে দুনিয়া না, এটা আলমে আখিরাত, ইনো টিকিট ছাড়া হামাইতে পারতা নাই। বলে আমার বিবির ঘর আমি হামাইতাম না খেনে, তাই জোর করছেন। জোর করতে সময় দারওয়ান হলে ধাক্কা মারি দিছেন, আর ধাক্কা খাইয়া তান গুম ভাঙ্গি গেছে, তান গুম ভাঙ্গি গেছে। তো চমকিয়া উঠিছেন যে আমার বিবিয়ে তো বেস্ট লই লিছেন, বুঝি লিছেন, আমার বেগমে বেস্ট খরিদ করে লিছেন। তো তান চমকিয়া উঠায় বিবিরও গুম ভাঙ্গি গেছে। বিবিয়ে কইলা স্বামী আপনার কি তো হইছে? বলে ওলা ওলা ব্যাপার, ব্যস্ত লই লিলে, এখন আমারে লইয়া আগামী দিন চলো, আমি আর এখন খরিদ করতাম। ও মর্মে স্বামী স্ত্রী আবার পরের দিন রওনা দিছেন। বাহলুল দানার সামনে যাবার বাদে বাচ্চা হারুনুর রশিদে জিগাইছেন, আইজো এইন কইতরা বেস্ট বেশি লিতা। কইলা তোমার এখানোর দাম কত? বলে আমার এখানোর দাম হইল কি দশ হাজার দিরহম। কত? দশ হাজার দিরহম। আর খাইল আসলো দশ দিরহম। বাচ্চা জিগাইলা খাইল আসলো দশ দিরহম, আর আইজ দশ হাজার দিরহম খেলে অত বাড়লো কি? বলে খাইলকুর খান আনা দেখিয়া আর আজকের খান দেখিয়া। হোক সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আল্লামা শাহাবুদ্দিন সাহেব, নারায়ে তাকবীর।
তো ও যে বাহলুল দানার সামনে যাইতে ওরা হারুন রশিদর ভিতরে কিতা গুজরে আর কিতা খাপ দেখছেন সব জাহির হয়ে গেছে গিয়া। সংক্ষেপে একমাত্র জবাব দিলে আর আজান দিলে এটা আপনারা কইতে পারেন না, এটা কাল্পনিক ঘটনা, এটা হইতে পারবো না, একজনে বেশ বেশি লইব নি। সহি মুসলিম শরীফ হাদিস আছে, নবীজি ফরমাইছেন রুব্বা আশআসা আকবারা মাদফুম বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। বহুত মানুষ আছেন বগসগ মুখা, ইটা যদি কসম খাইয়া আল্লাহর কাছে কিচ্ছু কইলাইন আল্লাহ ইটারে ফুরা করিয়া দিলাইন। ও হাদিসের অন্য অংশ আছে লাউ সাআলাল্লাহ আল জান্নাতা, আল্লাহর কাছে জান্নাত মাঙ্গিলাইলে আল্লাহ পাকে জান্নাত দিলাইন। খোকা সুবহানাল্লাহ। বাহলুল দানায় বেশি লিছইন, আল্লাহ এটারে গ্রান্ট করে দিলাইছেন। খোকা সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালা।